হ্যালো বন্ধুরা, আমি সৌম্য, তোমাদের Neel Madhav চ্যানেল। তো ভিডিওটি আমি এখান থেকে স্টার্ট করলাম। আজ একটু দেরি থেকে স্টার্ট করলাম, মানে দেরি বলতে সন্ধ্যে সাতটার সময় স্টার্ট করলাম। এই কারণে আমি কাল নাইট করে আজ মর্নিং করে আমি বাড়ি ফিরেছি দুটো দুটোর সময়। তো তখন আর ভিডিও শ্যুট করতে পারিনি, যার কারণে তার জন্য এখন আমি সন্ধ্যে সাতটার সময় স্টার্ট করলাম। তো এখন দেখতে পাচ্ছি সাতটা বাজে। তো ডেলি আমি বিকালে দৌড়াই, তো ওখানে একটু দৌড়াদৌড়ি করবো, তোমরা দেখো। ব্যায়াম করে নিলাম, ব্যায়াম করে নিয়ে ওপাশে যাবো, কারণ এক্ষুনি মা ফোন করেছিল, সেজন্য ডাক ডেকেছে জানি না, চলো যাই দেখি। আমার খুব জোর খিদে পেয়েছিল, তো আমি একটা চিড়া প্যাকেট কিনে রাখা ছিল, আমি এখন খাচ্ছি, খিদা পেয়েছে প্রচুর জোর।
এখন খেতে যাবো, এখন নটা বেজে গেছে। খেয়ে দিয়ে এসে কথা বলছি, চলো খেয়ে আসি।
এক্ষুনি খেয়ে আসলাম, খেয়ে এসে একটু শুয়েছি। আবার দেখা হচ্ছে পরে আর একটি ব্লগে। বাই।